ফুটবল প্রেমীরা প্রস্তুত হন, কারণ বিশ্ব ফুটবলে এক দারুণ খবর কাঁপিয়ে দিয়েছে পুরো দুনিয়াকে। টানা এগারো বছর অপেক্ষার পর অবশেষে স্পেন আবারও উঠে এসেছে ফিফা বিশ্ব র্যাঙ্কিংয়ের এক নম্বর অবস্থানে। হ্যাঁ, ঠিকই শুনছেন, স্পেন, যারা এক দশকেরও বেশি সময় ধরে নিজেদের শক্তি ফিরে পেতে সংগ্রাম করছিল, এখন আনুষ্ঠানিকভাবে বিশ্বের সেরা দল। কিন্তু এই সুখবর অন্যদের জন্য এনেছে হতাশা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা নেমে গেছে তৃতীয় স্থানে, আর ফ্রান্স কিলিয়ান এমবাপ্পের নেতৃত্বে উঠে এসেছে দুই নম্বরে। শুধু তাই নয়, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের অবনতি হয়েছে আরও এক ধাপ। তারা এখন ষষ্ঠ স্থানে নেমে গেছে, আর তাদের জায়গা দখল করেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পর্তুগাল, যারা সতেরোশো উনআশি দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট নিয়ে এখন পঞ্চম স্থানে আছে। এই র্যাঙ্কিং পরিবর্তন কেবল সংখ্যা নয়, এটি বিশ্ব ফুটবলের শক্তির ভারসাম্য বদলে যাওয়ার এক স্পষ্ট বার্তা। শেষবার স্পেন ছিল শীর্ষে দুই হাজার চোদ্দ সালে, যখন জাভি, ইনিয়েস্তা আর কাসিয়াসরা শাসন করছিলেন বিশ্ব ফুটবল। এরপর দীর্ঘদিন তারা ভুগেছে অস্থিরতা আর পরিবর্তনের মধ্য দিয়ে। তবে ইউরো দুই হাজার চব্বিশের শিরোপা জয় এবং নতুন প্রজন্মের দারুণ পারফরমেন্স, বিশেষ করে লামিনে ইয়ামালের মতো তরুণ তারকাদের হাত ধরে স্পেন আবারও শীর্ষে ফিরে এসেছে। এটি শুধু র্যাঙ্কিং নয়, বিশ্বকে বার্তা, তারা আবার রাজত্ব করতে প্রস্তুত। এদিকে এমবাপ্পের ফ্রান্স উঠে এসেছে দুই নম্বরে। প্রতিভায় ভরপুর স্কোয়াড নিয়ে তারা দুনিয়ার ভয়ের নাম হয়ে উঠছে। তাদের এই ধারাবাহিকতা আর্জেন্টিনার জন্য ধাক্কা হয়ে এসেছে। কাতার বিশ্বকাপ জয়ের পর প্রায় আড়াই বছর এক নম্বরে ছিল মেসির আর্জেন্টিনা, কিন্তু এখন নেমে গেছে তিন নম্বরে। তবুও বলা যায়, তারা এখনও শীর্ষ পর্যায়ে আছে এবং শিরোপা পুনরুদ্ধারের লড়াই চালিয়ে যাবে। অন্যদিকে ব্রাজিলের পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে। বলিভিয়ার কাছে হারের পর তারা নেমে গেছে ছ নম্বরে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নের জন্য শীর্ষ পাঁচের বাইরে চলে যাওয়া যেন এক প্রকার সংকট। আর তাদের জায়গায় উঠে এসেছে রোনাল্ডোর পর্তুগাল, যারা সতেরোশো উনআশি দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট নিয়ে এখন পঞ্চম স্থানে আছে। ইংল্যান্ড মজবুতভাবে ধরে রেখেছে চার নম্বর স্থান। নেদারল্যান্ডস আছে সপ্তম স্থানে, বেলজিয়াম অষ্টম, ক্রোয়েশিয়া উঠেছে নবম স্থানে। ইতালি ফিরে এসেছে সেরা দশে, তারা এখন দশম। সবচেয়ে বড় চমক স্লোভাকিয়া, তারা এক লাফে উঠেছে দশ ধাপ। আর সবচেয়ে বড় ধাক্কা জিম্বাবুয়ের, নেমে গেছে নয় ধাপ। বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের জন্য না ভালো খবর না খারাপ, আগের মতোই তারা একশো চুরাশিতম স্থানে আছে। তবে আশার কথা, পরিশ্রম আর বিনিয়োগ বাড়লে একদিন হয়তো লাল সবুজও ধীরে ধীরে ওপরে উঠতে পারবে। সব মিলিয়ে এই র্যাঙ্কিং আমাদের দেখিয়ে দিচ্ছে কে উঠছে, কে নামছে আর কে ধরে রেখেছে নিজের জায়গা। স্পেনের জন্য এটি এক নতুন অধ্যায়, ফ্রান্সের জন্য ধারাবাহিকতার পুরস্কার, আর্জেন্টিনার জন্য সতর্ক বার্তা আর ব্রাজিলের জন্য সংকটের ঘণ্টা। ফুটবল থেমে থাকে না, আজ স্পেন শীর্ষে, কিন্তু আগামীকাল আবার কে হবে এক নম্বর, এটাই ফুটবলের রোমাঞ্চ।